কি হয়েছে তোর? তুই এরকম করছিস কেন?
আর বলিস না ভাই।
আমার ওখানে গেলে কিন্তু আমি 15,000 টাকা দেবো। ভালো করে ভেবে দেখুন। যাবে?
হ্যাঁ যাব, সাথে 5,000 টাকা লাগবে। আমার ফ্ল্যাটে যেতে হবে।
ঠিক আছে, আমি তোমাকে 10,000 টাকা দেবো, কিন্তু আমার ফ্ল্যাটে যেতে হবে।
না, আমি বাইরে যাই না। না না, আমাকে কোনো লোভ দেখিয়ে লাভ নেই। আমার সঙ্গে আমার ফ্ল্যাটে গেলে চলুন, নাহলে আপনি আসতে পারেন।
আমার না হলে তোমার হাজবেন্ড তো আর বিপদে থাকবে না। সত্যি বলতে তোমাকে আমার প্রথম দেখাতেই ভালো লেগে গেছে, কিন্তু আমি তোমাকে বলতে পারি
আসুন
তোমাকে my dear, তোমাকে আমি কখনো কোনো দিনও ছেড়ে যাব না, ঠিক আছে?
কথা বলছো না কেন?